২০২৫ সালে নতুন ভোটার হালনাগাদ শুরু হবে ২০শে জানুয়ারি ২০২৫ থেকে ফেব্রুয়ারি মাস পুরো অবধি। তো এই ভোটার হালনাগাদ আপনার বয়স যদি ১৮ বছর হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন ভোটার হতে পারবেন খুবই সহজে সরকারি নিয়ম অনুযায়ী বাড়িতে বাড়িতে। তো কি কি ডকুমেন্ট চাইবে আপনার কাছে নতুন ভোটার হালনাগাদ হওয়ার জন্য, সেই ডকুমেন্টগুলো আজকে আপনাদেরকে বলে দেবো। যদি এই ডকুমেন্টগুলো আপনি না দিতে পারেন, তাহলে ২০২৫ সালে বাড়ি বাড়ি এসে নতুন ভোটার হালনাগাদে কিন্তু আপনি যুক্ত হতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনার যেটা লাগবে নতুন ভোটার হালনাগাদ হওয়ার জন্য, আপনার সর্বপ্রথম যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে অনলাইন জন্ম সনদ। অবশ্যই এটা বাংলা ইংরেজিতে থাকতে হবে। ২ নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। ৩ নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, যার যতটুকু শিক্ষাগত যোগ্যতা রয়েছে সে ততটুকুই দিবেন। তো ২ নম্বরে যেটা লাগবে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ক্ষেত্রে অনেকে বলতে পারেন যাদের পিতামাতা মৃত, সেক্ষেত্রে তাদের লাগবে মৃত্যু নিবন্ধন। তো ৪ নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে বিবাহিতদের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর এনআইডি কার্ডের ফটোকপি এবং কাবিননামা। ৫ নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে নাগরিক সনদ। তো এটা অবশ্যই অবশ্যই আপনি সাথে রাখতে হবে, এটা আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে পেয়ে যাবেন। ৬ নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে বিদ্যুৎ বিলের কপি। তো বিদ্যুৎ বিলের কপি কেন লাগে? তো বিদ্যুৎ বিলের কপি লাগবে আপনার স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য। ৭ নম্বরে যেটা লাগবে এটা হচ্ছে বাড়ির ট্যাক্সের রসিদ। তো এটা আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে পেয়ে যাবেন। ৯ নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে পূর্বে কখনো ভোটার হন নাই এই মর্মে একটা প্রত্যয়নপত্র লাগবে। তো আপনি পূর্বে কখনো ভোটার হন নাই, সেই একটা প্রত্যয়নপত্র আপনি ইউনিয়ন পরিষদ থেকে নিতে হবে। তারপরে যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে সরকারি হাসপাতাল কর্তৃক রক্তের গ্রুপের সার্টিফিকেট কপি। তো অবশ্যই আপনার রক্ত পরীক্ষা করে একটা সার্টিফিকেট কপি আপনার দরকার পড়বে। তো এই ডকুমেন্টগুলো আপনি আপনার সাথে রাখবেন। তো অবশ্যই এই ডকুমেন্টগুলো ছাড়া আপনি কিন্তু নতুন ভোটারে যুক্ত হতে পারবেন না। এই ডকুমেন্টগুলো আপনার চাওয়া মাত্রই আপনি আপনার সাথে সাথে দিতে হবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।